আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খুলতে চাই। মূলত আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খোলার প্রয়োজন হয় আমরা অনেকেই টেলিগ্রামের বিভিন্ন বট থেকে, বিভিন্ন মাইনিং সাইট থেকে ইনকাম করে থাকি। তখন মাইনিং বটগুলোতে পাঁচ থেকে দশটা রেফার করতে হয়। রেফার করা ছাড়া কিন্তু ইনকাম হয় না অথবা উইথড্র করা যায় না। যে যত বেশি রেফার করতে পারে সে তত বেশি ইনকাম করতে পারে, এমনকি সে তত টাকা উইথড্র করতে পারে। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খুলতে হয়। তাই যারা এখনো পর্যন্ত আমাদের Projuktir Zone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে। আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খোলার অনেক ধরনের পদ্ধতি আছে, আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনারা অনেকগুলো টেলিগ্রাম একাউন্ট খুলতে পারবেন। তো এর জন্য আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ বক্সে লিখব ডুয়েল স্পেস। তারপর একটু নিচে আসবো, দেখতে পারবো যে ডুয়েল স্পেস প্রো, এটা মূলত প্রো একটা অ্যাকাউন্ট। তো এটা এখন বর্তমানে ফ্রি চলতেছে, যত দ্রুত সম্ভব আপনারা এটা ইনস্টল করে নিন। তো আমরা এটা ওপেন করে নিব। এরপর এখান থেকে স্টার্ট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করে যতগুলো পারমিশন আছে সকল পারমিশন আমরা এখান থেকে দিয়ে দিব। এখন আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সকল অ্যাপ্লিকেশন আপনারা এখানে দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুঁজে নেবেন, তারপর সিলেক্ট করবেন, এরপর ক্লোন এখানে ক্লিক করবেন। ক্লোন এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু এখানে ক্লোন হয়ে গেছে। এরপর প্লাসে আবারও ক্লিক করবেন, তারপর এখান থেকে টেলিগ্রামটা আবারও সিলেক্ট করবেন, এভাবে ক্লোন করতে থাকবেন। তো আমরা এখান থেকে মাত্র তিনটা ক্লোন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা তিনটা ক্লোন করে ফেলছি। এই তিনটা অ্যাকাউন্টে আমরা টোটাল নয়টা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো, অর্থাৎ একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে আপনারা তিনটা করে অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। এভাবে আপনারা যতগুলো প্রয়োজন আপনারা ততগুলো অ্যাকাউন্ট একটা একটা করে এখানে ডুয়েল স্পেসের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা বাড়িয়ে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন ক্লোন করা তো আমরা শিখে গেলাম, এখন কিভাবে আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খুলতে হয় সেই প্রসেসটি শিখবেন না, তাই ভিডিওটা একটা লাইক দিয়ে দিন। ওকে, আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খোলার কিছু ধাপ আছে। প্রথমত হচ্ছে যে আপনার আশেপাশে বা আপনার কাছে যতগুলো সিম থাকবে সকল সিম দিয়ে কিন্তু একটা একটা করে অ্যাকাউন্ট খুলে নেবেন। খোলার পর আপনারা জাস্ট এখানে লগ ইন করে নেবেন। এখানে যদি একবার লগ ইন করেন দ্বিতীয়বার কিন্তু কোনো ওটিপি বা কোনো কোড কোনো কিছুর প্রয়োজন হয় না। তাই আপনার আশেপাশে অথবা আপনার কাছে যতগুলো সিম থাকবে সর্বপ্রথম আপনারা এই অ্যাকাউন্টগুলো খুলে নেবেন আপনাদের ওটিপি দিয়ে। এরপর আপনাদের যখন সিম শেষ হয়ে যাবে বা যাদের কাছে সিম থাকবে না তারা কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য চলে আসবেন ক্রোম ব্রাউজারে, তারপর সার্চ করবেন receive S M S online. আপনারা এই লেখাটা লিখে সার্চ করবেন, এখানে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটগুলোতে অসংখ্য নাম্বার আছে, অসংখ্য কান্ট্রির নাম্বার আছে। সকল নাম্বার কিন্তু এখানে কাজ করে না। আমি আপনাদেরকে আবার বলতে চাই, সকল নাম্বার কিন্তু এখানে কাজ করে না। এখান থেকে শুধু আপনি একজন না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই সাইটগুলোতে প্রবেশ করে প্রতিনিয়ত কোড নিয়ে। তো আমি এখান থেকে যদি একটু নিচে আসি দেখতে পারবো যে এখানে অনেকগুলো নাম্বার আছে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ইউনাইটেড স্টেটসের একটা নাম্বার। আমি যদি এটা সর্বপ্রথম যেটা আছে এটা যদি ওপেন করি তাহলে এখান থেকে একটু নিচে আসবো, দেখতে পারবো যে অলরেডি কেউ একজন কোড নিছে, বাট এটা কিসের কোড নিছে সেটা বুঝতেছি না। এভাবে অনেকেই এই নাম্বারগুলো অনেকভাবে ব্যবহার করে, কেউ ফেসবুকের জন্য ব্যবহার করে, দেখতে পাচ্ছেন কেউ সুপার সেল আইডির জন্য ব্যবহার করতেছে। এভাবে যার যেটার প্রয়োজন হয় সে এই নাম্বারগুলো ওই কাজে ব্যবহার করে। আপনি এখান থেকে নাম্বারগুলো একটা একটা করে দেখে নেবেন, যেটা দিয়ে খুলতে পারেন আপনি ওইটা দিয়ে অ্যাকাউন্টটা খুলে রাখবেন, ব্যাস আপনাদের কাজ শেষ হয়ে যাবে। যখন আপনারা কোনো একটা নাম্বার এখান থেকে কপি করে নেবেন, এইভাবে আপনারা কপি করে নিতে পারেন। সামনে যেটা আছে এটা আইডি, বা আমরা এটা যদি না কপি করি তাও কোনো সমস্যা নাই। তো আমরা এটা কপি করে নিলাম।
এরপর আপনারা ক্লোন যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনে চলে আসবেন, টেলিগ্রামটা ওপেন করে নেবেন। অবশ্যই যতগুলো পারমিশন চাইবে সকল পারমিশনগুলো আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কান্ট্রি লেখা আছে, আপনারা এই কান্ট্রি এখানে ক্লিক করবেন। তো আমাদের যেহেতু নাম্বারটা ইউনাইটেড স্টেটস, আমরা ইউএসএ সার্চ করলাম, তো ইউএসএ এটা চলে আসছে। তারপর আমরা নাম্বারটা জাস্ট এখানে পেস্ট করব, ব্যাস আমাদের কাজ শেষ। এখানে ওয়ান দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ইউএসএ কিন্তু সরাসরি চলে আসছে। বা আপনারা এখান থেকে কান্ট্রি কোডটা দিলে হয়ে যাবে। এরপর আপনারা নেক্সট এখানে ক্লিক করবেন, ইয়েস এখানে ক্লিক করবেন, কন্টিনিউ এখানে ক্লিক করবেন। যদি নাম্বারটা অ্যাভেলেবেল থাকে তাহলে কোড কিন্তু চলে যাবে। তো দেখতে পাচ্ছেন this phone number is banned, অর্থাৎ এই নাম্বারটা কিন্তু ব্যান্ড করা হয়ে গেছে। যেহেতু এটা সর্বপ্রথম নাম্বারটা, এটা যে কেউ ইউজ করতেছে। তো আপনি এখান থেকে যতগুলো নাম্বার আছে একটা একটা করে ট্রাই করবেন, দেখবেন একটা না একটা কিন্তু কাজে লেগে যাবে। বা এখান থেকে দেখতে পারবেন যে গিভ মি অ্যানাদার নাম্বার, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনাকে আরেকটা নাম্বার দিবে। এখান থেকে আপনারা নাম্বারটা কপি করে নিয়ে বসিয়ে ফেলবেন, তাহলে কিন্তু কোডটা চলে আসবে। আমি আপনাদেরকে আবারও বলতে চাই, এই নাম্বারগুলো কিন্তু সবগুলো নাম্বার কাজ করবে না, আপনাদেরকে একটা একটা করে একটা একটা করে দেখতে হবে। অবশ্যই সময় দিতে হবে আপনাদেরকে, সময় না দিলে কিন্তু হবে না। যদি একটা সাইট না কাজ করে, একটা ওয়েবসাইট যদি আপনাদের কাজ না হয়, তাহলে এখান থেকে আরও অসংখ্য ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনারা এই ওয়েবসাইটগুলো একটা একটা করে দেখে নেবেন। অথবা প্লে স্টোরে কিছু অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা কোডগুলো পেতে পারেন। তাই আপনারা প্লে স্টোরে যে সকল অ্যাপ্লিকেশন আছে এই অ্যাপ্লিকেশনগুলো চেষ্টা করবেন। আমি যদি এখন আপনাদেরকে আরেকটা সাইট দেখাই, receive S M S online, আমি যদি এই সাইটে প্রবেশ করি তাহলে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো দেশ আছে। তো আমি এখান থেকে ফিনল্যান্ডটা সিলেক্ট করলাম, তাহলে এখান থেকে আমরা অনেকগুলো নাম্বার পেয়ে যাব। এমনকি এই নাম্বারগুলো যদি আমরা ক্লিক করি তাহলে ভিতরে কিন্তু অনেকে কোড নিতেছে। যেমন দেখেন আটত্রিশ মিনিট আগে একজনের কোড নিছে। সেম এভাবে করে কিন্তু আপনারা কোডগুলো নিতে পারবেন। বা আপনারা যারা আরও চান যে নাম্বারগুলো কাজ করতেছে না, তাহলে আপনারা প্লে স্টোরে আবারও চলে আসবেন। প্লে স্টোর থেকে এখান থেকে আপনারা receive online S M S লিখে সার্চ করবেন, তাহলে এখান থেকে আপনারা কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা অনেকগুলো নাম্বার পাবেন। এই নাম্বারগুলো দিয়ে আপনারা খুব সহজে টেলিগ্রাম একাউন্ট ব্যবহার করতে পারবেন। এই পদ্ধতি যদি আপনাদের কাজ না করে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আরও নতুন কোনো পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।